এবং রীতিমতো একটা ব্ল্যাকমেল একটা ছিল, একটা অভিযোগ সামনে আসছে।
এবার বলো যে দেহ কোথায় কিভাবে পুঁতে রাখা হয়েছিল, এখনো পর্যন্ত কি তথ্য সেই বিষয়ে পেয়েছো?
দেখো, যেহেতু এখানে যে ঘটনা সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুরের তপনে, এবং সেখানে ওই যে মৌমিতা তার কিন্তু তার বাবার বাড়ি, এবং সেখানেই তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকেই তাকে কিন্তু এইভাবে হত্যা করে দেওয়া হয়েছে। এবং যখন এই পরিবারের লোকেরা, যেহেতু 18 তারিখ থেকেই সাদ্দাম নিখোঁজ ছিল এবং 21 তারিখে পুলিশের কাছে ইংরেজবাজার থানাতে যেহেতু লোকাল তারা থাকতো, তারা মিসিং ডায়েরি করেছিল এবং সেই ক্ষেত্রে পুলিশ নানারকমভাবে লোকেশন ট্র্যাক করা, পুলিশ তদন্ত করে এবং তারপরে কিন্তু এই মহিলাকে কিন্তু গ্রেপ্তার করা হয়। এবং তারপর যখন গ্রেপ্তার করে তখন টোটাল এই যে খুনের যে রহস্য এবং কিভাবে খুন করা হলো সেটা কিন্তু অভিযুক্ত ওই মহিলা পুলিশকে স্বীকার করেছে এবং তারপরেই কিন্তু পুলিশ আজকে ইংরেজবাজার থানার পুলিশ দক্ষিণ দিনাজপুর তপন।
আচ্ছা বেশ, তুমি সঙ্গে থাকো। প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে। অরিন্দম বাবু, ক্রাইমের যা নেচার এই মুহূর্তে, এখনো পর্যন্ত আমরা যা খবর পেয়েছি, এক কাকিমা যে খুন হয়েছে, সে তার সম্পর্কের কাকিমা তাকে খুন করেছে এমন অভিযোগ, তাদের মধ্যে অবৈধ সম্পর্ক ছিল, ব্ল্যাকমেলিংও চলছিল, যাকে খুন করা হয়েছে সে ব্ল্যাকমেল করতো কাকিমাকে, যে কাকিমা শেষ পর্যন্ত ওই ব্যক্তিকে খুন করে এবং তাকে কিন্তু মাটিতে পুঁতে রাখে। এই সামগ্রিক যে ঘটনা শোনার পর আপনার প্রতিক্রিয়া?
দেখুন, এগুলো আপনি তো সব বলেই দিলেন যে অবৈধ সম্পর্ক ছিল, তাকে ব্ল্যাকমেলিং করছিল, তা পরবর্তীকালে সেই যে কাকিমা যে আজকে হত্যা করেছে সে কিন্তু থানায় যায়নি, তার প্রতিবাদ করার জন্য থানায় যেতে পারো, এমএলএ কাছে যে না, আইনটা হাতে নিয়ে তাকে খুন করলো কিভাবে, she kept concealed, disappearance of evidence যাতে না পায়। এখন প্রশ্ন হচ্ছে যে পুলিশের কাছে যদি কাকিমা কোনো স্টেটমেন্ট দেয়, এই স্টেটমেন্টের কোনো ভ্যালু নেই, নো ভ্যালু, জিরো। কিন্তু এখন কি করতে হবে, সেই ডেড বডি আনা, তাদের কাছ থেকে এফএসএল আনা, তাদের কাছ থেকে এক্সপার্ট ওপিনিয়ন নেওয়া, মেডিকেল এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে নেওয়ার পরে সেইগুলোকে নিয়ে কিন্তু যদি আজকে করতে পারে এবং মোবাইল ট্র্যাকিং করতে পারে, সিডিআর করতে পারে, তাহলে কনভিকশন হবে।
আচ্ছা,
আপনারা যে বলছেন না স্বীকার করেছে, সেই সাধারণ মানুষ বলবো স্বীকার করে ফেলেছে, না, এই স্বীকারের কোনো দাম নেই। আপনি জানেন এভিডেন্স অ্যাক্ট তা বলছে না, এভিডেন্স অ্যাক্ট বলেও দিচ্ছে আপনাকে 25, 26, 25 স্পষ্ট বলা আছে লিডিং টু রিকভারি।
ঠিক
এই যে মার্ডারটা করেছে কিভাবে, কোন অস্ত্রে, তার সাথে ব্লাডটাকে নিয়ে আসা, এটা যদি করতে পারে এবং এটা যদি একটা এক্সাম্পল তৈরি করতে পারে যেভাবে খুনগুলো হচ্ছে। আপনি তপন বলুন, আমি উত্তর দিনাজপুর চাকরি করেছি, আপনি বলুন না এতগুলো মার্ডার হচ্ছে ওই এলাকায় কার কনভিকশন হয়েছে? আপনি আমাকে বলুন কার কনভিকশন হয়েছে? এত মার্ডার হচ্ছে, এত কিছু হচ্ছে, কনভিকশন কোথায়? তাহলে ভয় পাবে কি করে? তারা তো ভয় পাচ্ছে না, আইন হাতে নিয়ে নিচ্ছে। যদি কিছু হতো আজকে ব্ল্যাকমেলিং করছে, সে তো থানায় যেতে পারতো, বলুন, মহিলা সমিতির কাছে যেতে পারতো না, আইন হাতে নিয়ে নিচ্ছে। এটা কিন্তু আমাদের জুডিশিয়াল ডিপার্টমেন্টে কিন্তু চরম ব্যর্থতা বলে আমি মনে করি।
হুম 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 খুব গুরুত্বপূর্ণ দিকটা আপনি তুলে ধরেছেন, ধন্যবাদ অরিন্দম বাবু।
হ্যালো।
অর্থাৎ এই মুহূর্তে যেটা বললেন প্রাক্তন পুলিশ কর্তা, যে যেভাবে খুন করা হয়েছে, যেভাবে নৃশংসভাবে খুন করে আমাদের কাছে এই মুহূর্তে আপডেট এসে পৌঁছচ্ছে যে দেওয়ালের মধ্যে দেহ রেখে সেটাকে প্লাস্টার করে দেওয়া হয়েছিল, দেওয়ালের মধ্যে পুঁতে দিয়ে সেটাকে প্লাস্টার করে দেওয়া হয়েছিল, এমনটা কিন্তু আমরা এই মুহূর্তে তথ্য পেলাম। এবার বিষয়টা হচ্ছে নানান দিক রয়েছে এদিকের। যে কথা বলছেন মৌমিতা গ্রেফতার করার পর তিনি কতটা সঠিক বলছেন, তা তিনি যে অভিযোগটা করছেন যে তাকে ব্ল্যাকমেল করা হতো, তাকে শারীরিক নির্যাতন করা হতো, সেটা কতটা সত্যি, এই গোটা বিষয় এই মুহূর্তে তদন্ত সাপেক্ষ। তদন্তের পর ধীরে ধীরে একের পর এক পরত তার উঠবে। এবার বিষয় হচ্ছে যাকে খুন করা হলো সেই সাদ্দাম নাদাব, তার দাদা কি বলছেন আপনাদের শোনাবো, তার প্রতিবেশী বা কি বলছেন শোনাবো।
আমার ভাই 18 তারিখে মিসিং হয়েছিল, কিডন্যাপ করে নিয়েছিল আমার ভাইকে। আমরা যার উপরে সন্দেহ করেছিলাম ওই পুলিশ থানায় কালকে স্বীকার করেছে কি আমি খুদে প্লাস্টার করে রেখে দিয়েছি।
কি খুন করে দিয়েছে?
হ্যাঁ, খুন করে দিয়েছে, 3-4 টুকরা করে আমার ভাইকে প্লাস্টার করে ভিতরে মাটির ভিতরে ঢেকে দিয়েছে। রহমান, মমিতা হাসান ওর মধ্যে যুক্ত আছে, সুরাপ নাদাব ওর বড় দাদা এক নম্বর ওই যুক্ত আছে সুরাপ নাদাব। ও সব কথা জানতো। ওকে আমি অনেক বলেছিলাম, হাতে পায়ে অনেক ধরেছি কি কাকু তুই আমার ভাইকে ফেরত করে দে, যে হয়েছে হয়েছে, ওই মানেনি।
হঠাৎ করে আমি সকালবেলা জানতে পারি যে তার মৃতদেহ মাটির নিচে পুঁতে পাওয়া গেছে। আর সে বডিটা পাওয়া গেছে যে মেয়েটা খুন করেছে তার বাবার বাড়ির নিচে, ওটাকে খুঁড়ে তারপরে সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দিয়েছে। এটা আমরা খোঁজ পাই। আর এদের যেটা বক্তব্য, আমি কথাবার্তা বলেছি, এরা ব্যবসা বাণিজ্যতেও জড়িত ছিল, রহমানের ওয়াইফ। এদের যেটা বলার, যেটা বলতে চাইছে, এর সঙ্গে শুধু একটা মহিলা একজন ছেলেকে এরকম ভাবে খুন করতে একা পারে না, একাধিক ব্যক্তি এর সঙ্গে জড়িত রয়েছে। শাস্তি চাই, এরকম ধরনের ঘটনা যেন দ্বিতীয়বার কারো পরিবারে না ঘটে, এর কঠোরতম আমরা শাস্তি দাবি করি।
যেটা প্রতিবেশীও বলছেন, দাদাও বলছেন যে একজন মহিলার পক্ষে এভাবে খুন করে দেওয়ালে পুঁতে রাখা অসম্ভব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।